নমস্কার বন্ধুরা, রিপার হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি চিংড়ি মাছের মালাইকারি।
তার জন্য নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর পিঠের যে একটা নোংরা থাকে সেটাও কেটে ফেলে দিয়েছি।
এবার মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব।
এবার দিয়ে দেবো এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ ভালো করে মেখে নেব। নুন হলুদ ভালো করে মেখে নিয়েছি। এবার পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে ওয়ান ফোর্থ কাপ সরষার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো দু থেকে তিন মিনিট ভেজে নেব। দু থেকে তিন মিনিট চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। চিংড়ি মাছ ভেজে নিয়েছি। এবার মালাইকারির জন্য কিছু মশলা নিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি এক বাটি নারকেলের দুধ, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট বানিয়ে রেখেছি, এক টেবিল চামচ নারকেল বাটা, এক টেবিল চামচ কাজু বাদাম বাটা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ পোস্ত বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো,
পাঁচ পিস এলাচ, দু টুকরো দারচিনি,
হাফ চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ ঘি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে ওয়ান থ্রি কাপ সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিলাম, তার সাথে দিয়ে দিলাম এলাচ আর দারচিনি। এলাচ আর দারচিনি তিরিশ সেকেন্ড ভেজে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজ বাটা দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব।
দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। সব মশলা একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো হাফ চামচ নুন। মশলার সাথে নুন ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল আলাদা হচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো নারকেল বাটা, কাজু বাদাম বাটা, পোস্ত বাটা। এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আরও দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এবার দিয়ে দেবো নারকেলের দুধ। এবার নারকেলের দুধ একটু ফুটে আসলে দিয়ে দেবো চিংড়ি মাছ। দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এবার দিয়ে দেবো হাফ চামচ চিনি, হাফ চামচ নুন। নুন আর চিনি গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে পাঁচ মিনিট রান্না হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা তুলে দিলাম।
এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, তার সাথে এক চামচ ঘি। এবার গরম মশলা আর ঘি ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে দেব। তো তৈরি আমাদের চিংড়ির মালাইকারি।
রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।